আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে এখানে বসলাম, বসার পরে কিছু কাজ করব। তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আলিয়া বলতেছি আবুধাবি থেকে। তো আজকের একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো কে কোথায় থেকে আমার ভিডিও দেখেন আমাকে কমেন্টে জানাবেন। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর লাইক কমেন্ট করবেন, আর শেয়ার করবেন সবাই। তো আমি আলিয়া আবুধাবি থেকে বলছি। তো এখন আমি কিছু কাজ করব, তো আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন একটা ব্যাগ গুছাবো, আপনারা দেখে বুঝতে পারবেন। আমি প্রতিবার আছে না হেজাব বানতে গেলে আমার হেজাব টেড়া বেড়া হয়ে যায়, মানে বেঁকা হয়ে যায়, সিধা থাকে না, শুধু টেড়া হয়ে যায়। তো হয়তো আপনারা এখন বুঝতে পারবেন আমি কিসের জন্য ব্যাগ গুছাইতাছি। তো এই যে দেখেন আমি নিচে বসে আছি, আর এই যেখানে ব্যাগ, এই যে দেখেন ব্যাগ। তো দেখি ব্যাগের ভিতরে কি কি আছে বার করব এখন। তো ব্যাগটা গুছাবো আর বাকি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার সাথে থাকেন, ভিডিওটা দেখেন। আরেকটা কথা কি জানেন, আরেকটা কথা হচ্ছে যে অনেকজন আমাকে কমেন্ট করছিলেন, আমি লাইভে আসছিলাম, তো অনেকজন কমেন্ট করছিলেন যে কোথায় থাকেন, কি করেন, আপনার বিয়ে হয়েছে কিনা, আপনার নাম্বারটা দেন। দেখেন এখানে নাম্বার দেওয়া যায় না, আমি প্রতিবারই বলি। আর আমি তো আবুধাবি থাকি, আমি থাকি আবুধাবিতে থাকি আমি, এটা তো আমি প্রতি ভিডিওতেই বলি। আর বাকিটা আপনারা দেখতে থাকেন, আমার চ্যানেলের সাথে থাকেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন আমার লাইফে কি আছে না আছে সব কিছু আপনারা দেখতে পারবেন। আশা করি সাথে থাকবেন। তো ঠিক আছে, এখন আমি কাজটা শুরু করি। ব্যাগটা গুছাবো, ব্যাগটা খুলি। তো এখন আমি ব্যাগের চেনটা খুলবো। এই যে দেখেন, চেন কই ব্যাগের পাইছি। তো আমি মোবাইলটা এখানে রাখি।
এভাবে থাকুক। এখানে তো লাইট আছে, তারপরও কেন আলোটা আসতে বুঝলাম না। বাপরে, এখানে অনেক কাপড় চোপড়, সব কাপড় চোপড় বার করতে হবে এখন। তাহলে এগুলো আমি এক এক করে কাপড়গুলি বাস করবো সব। তো ব্যাগ গুছাইতেছি এখন, দেশে যাব ছুটিতে, তার জন্য বাংলাদেশে যাব। তো সবাই আমার সাথে থাকবেন, বাংলাদেশে গিয়ে আপনাদেরকে সব কিছু দেখাবো। এগুলো হচ্ছে শীতের সোয়াটার, এটা হচ্ছে শীতের সোয়াটার। যে যেখানে আছেন ভালো থাকবেন। এখন শীত, সবাই সাবধানে থাকবেন, সোয়াটার পরবেন, গরম গরম কাপড় পরে থাকবেন, তাহলে আপনাদের শরীর ভালো থাকবে, ঠান্ডা জ্বরের থেকে বাঁচবেন। তো এই যে মানে কাপড়গুলি আমি বাস করব, বাস করে আবার ওখানে লাগবো। এই যে দেখেন, তো এখন আমি একটু কেসিনে যাব, পানি খাবো। তো এই যে এটা হচ্ছে আমাদের করিদুয়ার ঘরের, আর এটা হচ্ছে মেন দুয়ার, এটা হচ্ছে মেন দুয়ার। তো এখন আমি কেসিনে আসছি, এই যে পানি খাবো, এখন পানি খাবো, পানির জন্য কেসিনে আসছি। এই যে এটা হচ্ছে গরম পানি, এটা গরম, এটা ঠান্ডা। তো এটা হচ্ছে কুলার, এই যে দেখেন কুলার থাকলে অনেক সুবিধা, মানে গরম ঠান্ডা পানি খাওয়া যায়। আমি পানিটা খাইয়ে নিই, পানি বসে খাইতে হয়, পানিটা বসে খাবো। খাইয়ে নিলাম। তো আরেকটা জিনিস দেখাই, তো এখানে ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, তাই এগুলি সব বাইরে লাগছি। তো কালকে হয়তো ফ্রিজ আসবে, আসলে ফ্রিজের সামানগুলি আবার লাগতে হবে, সব এলোমেলো হয়ে আছে, ফ্রিজটা নষ্ট হয়ে গেছে কালকে।
তো এই যে দেখেন এখানে ব্যাগগুলি গুছানো হয়েছে। এখানে তিনটা ব্যাগ, একটা দুইটা, এই যেখানে একটা তিনটা ব্যাগ। তো ব্যাগগুলি গুছানো হয়েছে দেখেন। দেশে চলে যাব তাই ব্যাগ গুছানো হয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সব ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার অনেক কিছু নিয়ে, নেক্সট ভিডিওতে আবার দেখতে পারবেন কী কী করি। তো আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই, লাইক কমেন্ট করবেন প্লিজ, আর আমার ভিডিও শেয়ার করবেন, আর আপনারা আমার পাশে থাকবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। ভালো থাকবেন সবাই।